হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব মাধ্যমিক ভূগোল পঞ্চম অধ্যায় প্রাকৃতিক পরিবেশ অধ্যায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক গঙ্গা নদী নিয়ে কুড়িটি গুরুত্বপূর্ণ শত প্রশ্ন। প্রথমেই প্রথম প্রশ্নটি, গঙ্গা নদীর উৎপত্তি স্থান কোথায়? গঙ্গা নদীর উৎপত্তি হলো হিমালয় গঙ্গোত্রী হিমবাহ থেকে। দ্বিতীয় প্রশ্ন, গঙ্গা নদীর দুই প্রধান উপনদী কি কি? গঙ্গা নদীর দুই প্রধান উপনদী হলো এক যমুনা ও দ্বিতীয় হলো খড়খড়া। সরি, এখানে ঘাগরা হয়ে গেছে, খড়গোড়া হবে। তৃতীয় প্রশ্ন, গঙ্গা নদীর দৈর্ঘ্য কত কিলোমিটার? গঙ্গা নদীর মোট দৈর্ঘ্য প্রায় পঁচিশশো পঁচিশ কিলোমিটার। এদের চতুর্থ প্রশ্ন চতুর্থ প্রশ্ন হলো গঙ্গা নদী কোথায় বঙ্গোপসাগরে গিয়ে পতিত হয়? গঙ্গা নদী পশ্চিমবঙ্গের সুন্দরবন অঞ্চলে গিয়ে পতিত হয়, যার সাথেই আছে আমাদের বঙ্গোপসাগর। পঞ্চম প্রশ্ন, গঙ্গা নদীর প্রধান দুটি অংশের নাম কি? গঙ্গা নদীর প্রথম দুটি অংশের নাম হলো একটি ভাগীরথী ও অপরটি হলো অলকানন্দা। ষষ্ঠ প্রশ্ন, গঙ্গা নদী ও যমুনার সঙ্গমস্থলের নাম কি? তথা গঙ্গা নদী ও যমুনা কোথায় গিয়ে মিলিত হয়? গঙ্গা নদী ও যমুনার সঙ্গমস্থল বা মিলনস্থল হলো উত্তরপ্রদেশের প্রয়াগরাজ বা আগে যেটিকে এলাহাবাদ বলা হতো। প্রশ্ন নম্বর সাত, গঙ্গা নদীর জলবিভাজক পর্বতমালার নাম কি? তথা গঙ্গা নদীকে কোন পর্বত দুটি ভাগে ভাগ করেছে? উত্তরটি হবে হিমালয় পর্বতমালা, তথা হিমালয় পর্বতমালা গঙ্গা নদীকে দুটি সমানভাবে ভাগ করেছে বা গঙ্গা নদীর জলবিভাজক হিসেবে হিমালয় পর্বতমালা কাজ করে। অষ্টম প্রশ্ন, গঙ্গা নদী কোন ধরনের নদী ব্যবস্থা তৈরি করেছে? গঙ্গা নদী গঙ্গা ব্রহ্মপুত্র মেঘনা বদ্বীপ তৈরি করেছে। এই মেঘনা নদীটি হলো বাংলাদেশে অবস্থিত। তো গঙ্গা ও ব্রহ্মপুত্র আমাদের ভারতে অবস্থিত। নবম প্রশ্ন, গঙ্গা নদীর প্রধান অববাহিত অঞ্চল কি কি রাজ্য জুড়ে বিস্তৃত? গঙ্গা নদী কোন কোন ভারতীয় রাজ্য দিয়ে প্রবাহিত হয়েছে? প্রথম হবে উত্তরাখণ্ড, দ্বিতীয় উত্তরপ্রদেশ, তৃতীয় বিহার, চতুর্থ ঝাড়খণ্ড, পঞ্চম পশ্চিমবঙ্গ। দশম প্রশ্ন, গঙ্গা নদীকে ভারতে কি নামে পূজা করা হয়? তথা গঙ্গা নদীকে ভারতে কি নামে ডাকা হয়? উত্তরটি হবে গঙ্গা মাতা বা মা গঙ্গা।
প্রশ্ন নম্বর এগারো, গঙ্গা নদীর সবচেয়ে গুরুত্বপূর্ণ উপনদী কোনটি? গঙ্গা নদীর সবচেয়ে গুরুত্বপূর্ণ উপনদী হল যমুনা নদী। গঠন প্রক্রিয়া কি ধরনের? বারো নম্বর প্রশ্ন, গঙ্গা নদীর গঠন প্রক্রিয়া হলো প্রবাহিত বা অববাহিকা ভিত্তিক গঠন, তথা গঙ্গা নদীর গঠনটি হলো প্রবাহিত গঠন প্রক্রিয়া বা অববাহিকা ভিত্তিক গঠন প্রক্রিয়া। প্রশ্ন নম্বর তেরো, হুগলি নদী কি? হুগলি নদী হলো গঙ্গা নদীর পশ্চিমে থাকা একটি শাখা যা কলকাতা অঞ্চলের পাশ দিয়ে প্রবাহিত হয়েছে। প্রশ্ন নম্বর চোদ্দ, গঙ্গা নদীর বদ্বীপ অঞ্চল কি নামে পরিচিত? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। গঙ্গা নদীর বদ্বীপ অঞ্চল সুন্দরবন নামে পরিচিত। এই সুন্দরবন অঞ্চলটি আমাদের ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে আছে এবং বাংলাদেশে এর বেশিরভাগ অঞ্চলটি গিয়ে পড়েছে। প্রশ্ন নম্বর পনেরো, গঙ্গা নদী কটি রাজ্য অতিক্রম করেছে? গঙ্গা নদী মোট পাঁচটি রাজ্য অতিক্রম করেছে: উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ। প্রশ্ন নম্বর ষোলো, গঙ্গা নদীর ওপর ভারতের কোন প্রধান বাঁধ অবস্থিত? গঙ্গা নদীর উপরে ভারতের প্রধান বাঁধ হলো ফারাক্কা বাঁধ অবস্থিত। এইভাবে আসতে পারে ফারাক্কা বাঁধ কোন নদীতে আছে? ফারাক্কা বাঁধ ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ নদী গঙ্গা নদীর ওপরে অবস্থিত। প্রশ্ন নম্বর সতেরো, গঙ্গা নদীর প্রধান অববাহিকা গুলোর বৈশিষ্ট্য কি? গঙ্গা নদীর অববাহিকা তথা গঙ্গা নদীর আশেপাশের অঞ্চল হলো সমতল, উর্বর ও কৃষিকাজের জন্য উপযোগী। প্রশ্ন নম্বর আঠারো, গঙ্গা নদীর সঙ্গে যুক্ত একটি তীর্থস্থানের নাম লেখো। খুবই গুরুত্বপূর্ণ। গঙ্গা নদীর সাথে যুক্ত একটি তীর্থস্থান হলো। প্রশ্ন নম্বর উনিশ, গঙ্গা নদী ভারত ছাড়া কোন দেশে প্রবাহিত হয়েছে? গঙ্গা নদী ভারত ছাড়া বাংলাদেশে প্রবাহিত হয়েছে। এইভাবে আসতে পারে গঙ্গা নদী কোন কোন দেশ জুড়ে প্রবাহিত হয়েছে? গঙ্গা নদী দুটি দেশেই প্রবাহিত হয়েছে, একটি হলো ভারতে, একটি হলো বাংলাদেশে। প্রশ্ন নম্বর কুড়ি, শেষ প্রশ্ন, গঙ্গা নদীর প্রধান শাখা বাংলাদেশে কি নামে পরিচিত? গঙ্গা নদীর প্রধান শাখা ভারতে বাংলাদেশে পদ্মা নদী নামে পরিচিত, তথা গঙ্গা নদী যখনই বাংলাদেশে প্রবেশ করে তখন সেখানে সে পদ্মা নামে পরিচিতি লাভ করে। ধন্যবাদ।